হ্যালো গাইজ, আজকে তোমাদের আমি দেখাবো প্রেশার কুকারে কিভাবে পাস্তা রান্না করা যায়, সেটাও খুবই সহজ পদ্ধতিতে। প্রথমবার জীবনে আমি প্রেশার কুকারে পাস্তা বানালাম আর আমি এক্সপেক্ট করতে পারিনি যে এটা এত ভালো খেতে হবে। তো তোমাদের কাছে যা যা সবজি আছে সেগুলো নিয়ে নাও আর ঝটপট কেটে ফেলো। তারপর নিয়ে নাও একটা প্রেশার কুকার আর তাতে বাটার বা তেল গরম করে নাও। আর তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে সবজিগুলো। আমি এখানে গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ ব্যবহার করেছি। তারপরে আমি এর মধ্যে কটা কড়াইশুঁটিও অ্যাড করছি। এরপর এই সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। তারপর তোমাদের কাছে যা যা মশলা থাকে সব এর মধ্যে দিয়ে দাও। আমি এখানে লঙ্কা গুঁড়ো আর একটু ম্যাগি মশলা দিচ্ছি, পাস্তা মশলা থাকলে সেটাও তোমরা দিতে পারো। আর একটুখানি স্পাইস কিকের জন্য আমি এখানে ব্ল্যাক পেপার পাউডার দিয়েছি। তারপর আমি এর মধ্যে দেবো সস। আমি এখানে চিলি, সয়া আর টমেটো সস ব্যবহার করছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি পাস্তা, আর পাস্তাটা কিন্তু এখানে একদমই সেদ্ধ করার দরকার নেই। এবারে সব কিছুকে একসাথে বেশ ভালো করে মিশিয়ে নেব আর তারপর এক কাপ পরিমাণ জল দিয়ে প্রেশার কুকারের লিডটাকে বন্ধ করে দেবো। তারপর দুটো সিটি পড়ার অবধি ওয়েট করব আর দুটো সিটির পরে খুলে দেখবো আমাদের পাস্তাটা একেবারে রেডি। লাস্টে সবকিছুকে আর একবার একটু ভালো করে মিশিয়ে নেব আর তারপর আমরা পাস্তাটাকে প্লেটে নামিয়ে নেব। লাস্টে এর ওপর থেকে আমি একটু চিজ গ্রেট করে দিচ্ছি, কিন্তু এটা একেবারেই অপশনাল। আর আমাদের টেস্টি টেস্টি পাস্তা সেটাও মাত্র দশ মিনিটে একদম রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে লাইক করে দিও।